को थामे तेरे आंचल के।
মা, এই একটি শব্দেই লুকিয়ে আছে পৃথিবীর সবটুকু মায়া, মমতা ও নির্ভরতা। আমার জীবনের প্রতিটি পদক্ষেপে যার ছোঁয়া অনুভব করি, তিনি আমার মা। আপনার শেখানো মূল্যবোধ আর আদর্শই আমার চলার পথের পাথেয়। সকল মায়েদের জানাই শ্রদ্ধা ও অফুরান ভালোবাসা। মা, তুমি আমার জীবনের প্রথম বন্ধু, প্রথম শিক্ষক আর সবচেয়ে বড় অনুপ্রেরণা। তোমার ভালোবাসাই আমার শক্তি। তুমি আমার জীবনের আশীর্বাদ, আমার পথ চলার প্রেরণা। তোমার প্রতিটি হাসি আমার পৃথিবীকে রঙিন করে তোলে। তুমি আমার পৃথিবী, আমার আশ্রয়। তোমার ভালোবাসা ছাড়া আমি কিছুই না। সবসময় আমার পাশে থাকার জন্য ধন্যবাদ মা। মায়ের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে মূল্যবান উপহার। তুমি আমার হৃদয়ের সবচেয়ে সুন্দর জায়গা মা। তোমার ভালোবাসা ছায়ার মতো সব সময় পাশে থাকে। তোমার হাসি আমার জীবনের সবচেয়ে সুন্দর সুর। শুভ মা দিবস।